সঠিক নিয়মে কম্পিউটারের software Uninstall করুন। এটা আমরা যেভাবে করতে পারি, কয়েকটা অপশন আমরা করব software টা কিভাবে uninstall করতে হয়। তো স্টার্ট বাটনে ক্লিক করবেন, এই যে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিংয়ে যাব। সর্বপ্রথম সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে অ্যাপস নামে একটা অপশন দেখতে পাবেন। অ্যাপস আমরা কয়েকভাবে শিখবো। এখানে অ্যাপস অ্যান্ড ফিচার যেটা আছে এটা ক্লিক করবেন। অনেকের যদি অ্যাপস অ্যান্ড ফিচার না আসে সমস্যা নেই, এই পাশে দেওয়া আছে। আমরা সাপোজ যদি autocad software টা uninstall করতে চাই, জাস্ট ক্লিক করব, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে ক্লিক করবেন, uninstall অপশনটা বের হবে। আনইনস্টলে ক্লিক করে uninstall করে দিবেন। এইটা একটা অপশন। আর একটা অপশনে করতে পারি, দিস পিসিতে যাবেন, এখান থেকে দেখেন এখানে uninstall অর চেঞ্জ প্রোগ্রাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এখান থেকে যে software গুলো ইনস্টল করা আছে দেখবেন শো করবে এখান থেকে। যে সাপোজ আমি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রো software টা uninstall করতে চাই, জাস্ট ক্লিক করবো মাউসের লেফট, এখান থেকে uninstall অপশন বের হবে। আর কয়েকভাবে করতে পারি। সার্চ বারে এখানে যদি আপনি অ্যাপস লেখেন, অ্যাপস অ্যাপস অ্যান্ড ফিচার, এখানে ক্লিক করেন, সার্চ বারে শুধু অ্যাপস লিখলেই অটোমেটিক অ্যাপস অ্যান্ড ফিচার আসবে। এখান থেকে আপনি uninstall করতে পারবেন খুব সহজে। আর সার্চ বারে যদি আপনি add or remove program, add or add or remove প্রোগ্রামে ক্লিক করেন, এখান থেকেও software টা uninstall করতে পারবেন। এখন যার কাছে যেটা ভালো লাগে সেই অপশনে software গুলো uninstall করতে পারেন। এই এভাবে একটা ইজি, এভাবে সহজেই আপনি software টা uninstall করতে পারবেন।